আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। যে গরম পড়ছে, এই গরমে রেগুলার অফিসে বলেন, ভার্সিটি বলেন, টুকটাক বাইরে যারা রেগুলার বের হন, যে কোনো পারপাসে বাইরে বের হওয়ার জন্য আজকের এই কালেকশনগুলো বেস্ট। কারণ আপনারা কিন্তু কটন ড্রেস চান, বাট বাইরে বের হওয়ার জন্য একটু সিম্পল হালকা কাজ থাকলে রেগুলার বাইরে পরার জন্য কিন্তু খুবই স্টাইলিশ এবং আরামদায়ক থাকে এই কালেকশনগুলো। সো আজকে এগুলোই দেখাবো, প্রাইস বলে দিব। প্রাইস শুনে সবাই অবাক হয়ে যাবেন, কারণ আজকে আসি কিন্তু স্বপ্নের সাজে, তারা সবসময় অবাক করার প্রাইস বা পাইকারি দামে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়ে থাকে। তো চলুন এক এক করে দেখাই। এখানে থাকবে হচ্ছে গঙ্গা বুটিক, তারপরে হচ্ছে লাহোরি বুটিক্স, এরকম মানে লাহোরি প্রিন্ট এরকম সুন্দর কাজ করা, তারপরে হচ্ছে এই যে পাকিস্তানি বুটিক, তারপরে হচ্ছে মাশাল ইন্সপায়ার্ড বুটিক। মানে এত এত কালেকশন সম্পূর্ণ ধামাকা অফারে থাকবে, মিস করলেই কিন্তু আপনাদের লস, তো কোনোভাবেই মিস করবেন না। তো চলুন এক এক করে কালেকশন গুলো দেখাই। দেখেন, ফার্স্ট অফ অল দেখাবো গঙ্গা বুটিক। গঙ্গা বুটিক আজকে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে দেখাবো। পিওর সুতি কাপড়ের উপরে এরকম সুন্দর একটা চুনরি প্রিন্ট করা কাপড়। আমি একটু ড্রেসটা আপনাদেরকে, কাপড়টা যদি আপনাদেরকে ধরে আপনাদেরকে বোঝাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, গলায় কাজ, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টেড, ঠিক আছে? সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কোনো মিক্স নাই, কিন্তু পিওর কটন। হ্যাঁ, সালোয়ারটাও কটন, এক কালারের মধ্যে থাকবে। আর ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না, একদম ফুল কাভারেজ ওড়না, ঠিক আছে? দেখেন কি সুন্দর একটা কালেকশন। তো এই যে সুন্দর ড্রেসটা আপনাদেরকে দেখালাম, এটার প্রাইস কত শুনলে এখন মাথা খারাপ হয়ে যাবে, মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস, যে কোনো চার পিস নিলে এই প্রাইস। আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ টাকা করে অ্যাড করতে হবে, মানে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে তখন, ঠিক আছে? দেখেন এইটার এই দুইটা কালার কিন্তু আপনারা সারা মার্কেট ঘুরলেও পাবেন না, শুধুমাত্র স্বপ্নের সাজে আসলে পাবেন। আর দাম মাত্র ছয়শো নিরানব্বই টাকা, যেখানে এগুলো খুচরা পর্যায়ে মিনিমাম হাজারের উপরে সেল হয়, ঠিক আছে? আর আপনারা যদি কেউ চার পিসের কম নেন, এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলেই আপনাদের কিন্তু ছয়শো নিরানব্বই টাকা করে পার পিস প্রাইস পড়বে। বাট যে কোনো চার পিসের কম যদি নেন সেক্ষেত্রে, বা তিন পিস নেন, দুই পিস নেন, এক পিস নেন, সেক্ষেত্রে যেটাই নেবেন সাড়ে সাতশো করে প্রাইস পড়বে। দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড়, hundred percent cotton, pure cotton একদম। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটারই কালার ব্ল্যাক কালার, এগুলো কেউ মিস করবেন, একদম নামাজি ওড়নার ড্রেস আর খুবই কমফোর্টেবল কালেকশন। আর তাদের লোকেশনটা কিন্তু চেঞ্জ হয়েছে, হ্যাঁ, স্বপ্নের সাজের লোকেশন এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নাম্বার দোকান। ওকে, সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, সালোয়ারগুলো কিন্তু এক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড় থাকবে। প্রাইস একই থাকছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এই অফার মিস করলে কিন্তু আপনাদের লস, তো কোনোভাবে মিস করবেন না। দাম থাকছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা। নেক্সটে চলে যাই, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর রেড কালার, টুকটুক একটা রেড কালার, গঙ্গা বুটিক্স এর খুব সুন্দর একটা কালার এটা রেড। আর এটার সাথেও সালোয়ার না থাকবে, আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে আপনার এক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড়।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বিশাল বড় একটা ওড়না, দামটা সেম থাকছে। আচ্ছা, নেক্সট দেখাবো ভাইয়া মাশালেরটা দেখাই। এই যে মাশাল ইন্সপায়ার্ড একটা বুটিকের ড্রেস, এইটা যদি হচ্ছে আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি বলা হয় আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। হ্যাঁ ভাই, গোল্ডেন কালারটা দিয়ে স্টার্ট করেন। কালারটা খুব সোবার কালার, যেসব আপনার অফিসে বা ভার্সিটিতে ইউজের জন্য একটু সোবার কালার, যেমন আমি ভার্সিটি পারপাসে যখন ড্রেস পরি আমার সবসময় একটু সোভার বা ফর্মাল কালার বেশি পছন্দ, ঠিক আছে? রেগুলার বাইরে বের হওয়ার জন্য একটু কালারফুল কালার পছন্দ। সো এই সোভার কালারগুলো কিন্তু ভার্সিটিতে বা অফিসে খুবই ভালো লাগে ক্যাজুয়াল লুকে। ব্যাক সাইড হাতার কাপড়টা একটু দেখাই। আর এই ড্রেসটা সবচেয়ে ভালো লাগে আমার ওড়নাটা, কালারটা তো খুবই সুন্দর। সালোয়ারটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা কিন্তু পিওর কটনের মধ্যে এক কালারের, ঠিক আছে? আর ওড়নাটা একটু দেখাই, দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে খুব সোবার একটা গোল্ডেন কালার, তারপরে আছে হচ্ছে স্কাই ব্লু কালার। এই যে দেখেন প্রত্যেকটা কালার একটা একটার চেয়ে সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে? যে কোনো চার পিসের সাথে নিলে এই প্রাইস। আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে পার পিসে পঞ্চাশ টাকা অ্যাড হবে না, মানে সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো অনেক বড় ভিউয়ার্স, একদম নামাজি ওড়না। যা নিতে চান একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এটার এই কালারটা দেখেন, মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে আছে।
মিষ্টি।
ওয়াও, এটার সাথেও সালোয়ার হবে, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা কিন্তু অনেক বড়। প্রাইসটা একই থাকছে। হ্যাঁ, ওড়নাটা দুই ভাজিয়ে দেখেন, এই যে দেখেন নিচের পাটটা তাহলে খুব সুন্দরভাবে বোঝা যায়, দেখেন কি চমৎকার লাগছে। প্রাইস সেম না?
জি।
ওকে, নেক্সট আরেকটা কালার, লাস্ট কালার এই ড্রেসের, খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার হালকা একটা লিলাক কালার বা ল্যাভেন্ডার কালার, সুন্দর একটা শেড। এটার সাথেও সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটা থাকছে সালোয়ার, এটা ওড়না। ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে অনলি সাত, সরি এটা হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা। আর যারা খুচরা নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা জাস্ট আপনারা নিজেরাই দেখেন, এটা আমরা একটু এভাবে সেট করে নিয়েছি। সো এটা তো ব্ল্যাক কালারটা আসলে এমনিতেই হিট, আরো দুইটা কালার আছে, এই দুটো দেখাবো। পিওর কটনে, তাই না? এটা কিন্তু এরকম সেট করাই দেখতে পাচ্ছেন, হাতার কাপড় এই যে আলাদা প্রিন্টেড থাকবে, আর সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা এরকম বড় না। ভাই এটার বাকি কালার দেখান, আমি একটু ড্রেসের গলার কাজটা দেখাই। আমি নেক্সট কালারটা হচ্ছে দেখিয়ে দিই ভাইয়ের মধ্যে ম্যাজেন্ডা কালারটা। প্রত্যেকটা ড্রেসের গলায় কাজ, এত সুন্দর একটা কালেকশন। আর এগুলো কিন্তু হিউজ কাপড় দাও, ফ্রি সাইজ করে বানাতে পারবেন। দেখেন এটা হচ্ছে এই ড্রেসটারই ম্যাজেন্ডা কালার। ওয়াও, কি সুন্দর ড্রেসগুলো, মানে একটা একটার চেয়ে সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। ভাই এই ড্রেসগুলোর প্রাইস কত পড়বে? সেম ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো
যে কোনো চার পিস নিলে এই প্রাইস, আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ।
যে কোনো চার পিস। এটা কিন্তু যারা বিজনেস পারপাসে নিতে চান, দেখা যায় যাদের হচ্ছে নতুন বিজনেস কেবল স্টার্ট করছেন আপনারা, প্লাস হচ্ছে যাদের পেজ আছে তাদের জন্য কিন্তু এটা খুবই সুবিধার, কারণ যে কোনো চার পিস নিলেই পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা অন্য যে কোনো জায়গায় গেলে জায়গায় গেলে বান্ডিল ধরে নিতে হয়। সাপোজ এই ড্রেসটার আপনার তিনটা কালার দেখাইছি না, তিনটা কালারের মনে করেন ছয় পিসের একটা সেট হয়, আপনারা অন্য জায়গায় পাইকারি দামে নিতে হলে, পাইকারিতে নিতে হলে তখন কিন্তু ছয় পিস ধরে নিতে হয়, বাট ভাড়া কিন্তু অপশন দিচ্ছে যে কোনো চার পিস নিলেই এই প্রাইসটা থাকছে, প্রাইস একই ছয়শো নিরানব্বই।
জি
নেক্সট দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন। দুইটার কালার আছে টোটাল চারটা। মাস্টার্ড কালারটা দিয়ে আমরা স্টার্ট করছি। ড্রেসটা ওপেন করলে বুঝতে পারবেন। দেখেন একে তো লাহোরি প্রিন্ট, তার উপরে এত সুন্দর বুটিক্সের কাজ করা, এই যে মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, হাতার কাপড় কিন্তু আলাদা। এটা সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পিওর কটন, পিওর কটন। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে আর ওড়নাটা বিশাল বড় হবে কটনের মধ্যে। আর এটার প্রাইসও তো একই থাকছে না?
জি।
এই যে ওড়নাটা কিন্তু অনেক বড় কটনের একটা ওড়না থাকছে, প্রাইসও পড়বে হচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটারই কালার, ব্লু কালারটা দেখেন, একটা আরেকটার চেয়ে সুন্দর। তো কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর কালেকশন, প্রাইস একই থাকছে। ওয়াও, পিওর কটন কাপড়, দাম মাত্র ছয়শো নিরানব্বই টাকা। সালোয়ার সাথেই থাকবে, দাম একই মাত্র ছয়শো নিরানব্বই। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় কটনের মধ্যে, দামটা সেম। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই যে দেখেন পেস্ট কালারটা, খুব সুন্দর একটা কালেকশন দেখেন। এটা হচ্ছে জামাটা পিওর কটনের মধ্যে, এটার সাথেও সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কাভারেজ নামাজি ওড়না, প্রাইস সেম থাকছে। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আছে, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন দেখেন। এই যে এটার সাথে আপনাদেরকে সালোয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা এবং গলায় খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার এক কালারের মধ্যে আর ওড়নাটা কিন্তু অনেক বড়, দামটা সেম থাকবে মাত্র ছয়শো নিরানব্বই টাকা। যে কোনো চার পিস নিলে এই প্রাইস, আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। দেখাচ্ছি এই ড্রেসটার চারটা কালারই সোভার কালার, ঠিক আছে? হাতে না পেলে বুঝতে পারবেন না। চারটা কালারই সোভার কালার, পিওর কটন কাপড়ে খুব সুন্দর করে ড্রেসটা কিন্তু ডিজাইন করা, একদম সিম্পল এন্ড সোভার কালার। এইটা একদম ফর্মাল যারা ড্রেস ক্যারি করতে চান, যেটা বলছিলাম অফিসে বা ভার্সিটিতে একটু সোভার বা ফর্মাল কালার যারা মেনটেন করেন তারা কিন্তু এই ড্রেসটা একদম চোখ বন্ধ করে নিতে পারেন। চারটা কালার, চারটা কালারই সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ওড়না। এটার প্রাইসটাও পড়বে হচ্ছে
সেম।
এই যে ছয়শো নিরানব্বই টাকা। নেক্সটে চলে যায়, এটার কালার দেখাই। এই যে এটা একটা আছে সিভিট কালার, দেখেন সিভিট কালারটা, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা অনেক বড় ওড়না থাকবে, পিওর কটনের মধ্যে বিশাল বড় একটা ওড়না, দামটা সেম থাকছে।
নেক্সটটাই চলে যাই, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এই যে স্কাই ব্লু কালার, গলায় কাজ করা আছে, প্রত্যেকটার কিন্তু বডিতে কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়। দামটা সেম ছয়শো নিরানব্বই টাকা, যে কোনো চার পিস, চার পিসের কম নিলে প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
দেখেন এখন যেটা দেখাচ্ছি এটা একটা খুব সুন্দর অ্যাশ কালার, ব্রাউনিশ টাইপের একটা কালার। এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম প্রাইস।
জি।
সালোয়ার আছে, ওড়নাটা অনেক বড়, প্রাইস থাকবে হচ্ছে সেম ছয়শো নিরানব্বই, আর হচ্ছে চার পিসের কম নিলে সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাই। দেখাচ্ছি এই ড্রেসটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, স্পেশালি হচ্ছে এটার কালার কম্বিনেশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ওড়নাটা ফুললি কন্ট্রাস্ট হওয়াতে ড্রেসটা দেখতে খুব ভালো লাগছে। এই যে পিওর কটনের মধ্যে গলায় কিন্তু কাজ করা, হাতার কাপড় প্রত্যেকটা ড্রেস আলাদা আলাদা দেওয়া থাকবে। সালোয়ারটা সেম এক কালারের মধ্যে, ড্রেসের ওড়নাটা প্রত্যেকটা ওড়না এরকম বিশাল বড় নামাজি ওড়না থাকছে, প্রাইস একই। এটা আরো দুইটা কালার হবে, এটা মাস্টার্ডের সাথে টেরাকোটা অরেঞ্জ বা মেরুন কালারের মধ্যে আছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারটা, এটার সাথে কন্ট্রাস্ট থাকবে হচ্ছে চকলেট কালারের, সালোয়ার এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, প্রাইস সেম। আরেকটা কালার আছে এইটা, এটা হচ্ছে পেস্ট কালার, পেস্টের সাথে নেভি ব্লু কম্বিনেশন, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইস সেম থাকছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা বড় ওড়না। ওকে, দেখাবো এটার মধ্যে দুইটা কালার হয় না, এটাও কিন্তু হালকা কালারের মধ্যে, কালার থাকবে দুইটা, গলায় কাজ করা আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, হাতার কাপড়টা আলাদা।
জি।
এটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে। আর এই যেটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড় প্রিন্টের একটা ওড়না, সেম প্রাইস পড়ছে। আচ্ছা, এটা একটা কালার থাকবে, একটা একদম হালকা পেঁয়াজি টাইপের একটা কালার ছিল, দেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এই যে একদম স্কাই ব্লু, একদম হালকা কালার। এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকছে, সালোয়ার থাকছে, ওড়নাটা অনেক বড়, প্রাইস সেম থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে দুইটা কালার আছে, ড্রেসটা খুবই হিট, দুইটা কালার রিস্টক করা পসিবল হয়েছে। এটা লাহোরির মধ্যে কালার হবে দুইটা, কি সুন্দর, হাতার কাপড়টা আলাদা। এটার সাথেও সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইস সেম থাকছে। এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র
ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই। আচ্ছা, লাস্ট কালার আছে এটা, যে কোনো চার পিস নিলে প্রাইস, চার পিসের কম নিলে সাতশো পঞ্চাশ। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইসটাও একই থাকছে।
এই যে ওড়নাটা অনেক বড়, সেম প্রাইস। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে নিউ মার্কেট, এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।